আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের চেতনা টিভিতে আপনাদের স্বাগত। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। এখন দেখবেন বিস্তারিত।
পথ বা বাধা অতিক্রম করে সামনের জন্য একটা নতুন সূচনা করতে যাচ্ছি। তো আজকে তার ঠিক পরদিন আমার খুব ভালো লাগতেছে আপনাদের সঙ্গে এখানে এসে জুমার নামাজ আদায় করার সুযোগ পেয়েছি। কারণ আপনারা জানেন, এর আগেও আমি যখন নির্বাচনী প্রচারণা শুরু করি, আমি প্রথমে এখানেই এসেছিলাম সবার কাছে দোয়া চাইতে।
শাহ মখদুম জামে মসজিদে বক্তব্য রাখছেন
তো আজকে আবার সেখানে আসতে পারাটা আমার জন্য একটা সৌভাগ্য। তো আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাকে এই সুযোগ করে দিয়েছেন।
নির্বাচিত ভোটের জাতীয় সংসদ সদস্য Professor doctor M A Majid.
আমরা রাজনীতি করেছি, তো মানুষের সেবা করতে চেয়েছি, সেবা করার যতটুকু সুযোগ পেয়েছি রাজনীতির বাইরেও সামাজিকভাবে সেগুলো করেছি। আপনারা আমাকেও হয়তো অনেকেই এখন চেনেন, আমি গত কয়েক মাস সব জায়গায় গিয়েছি, আপনাদের সাথে কথা বলছি, আমার বাবাকেও চেনেন। তা আপনাদের কাছে আমি দোয়া চাইবো, যে আশা নিয়ে আমি এসেছি আপনাদের জন্য কাজ করতে, ভালো কাজ করতে, মানুষও যে আশা নিয়ে আমাকে এই সমর্থনটা দিয়েছে, প্রায় সিরাজগঞ্জ জেলায় আপনারা জেনে সুখী হবেন যে ছয়টা আসন আছে, তার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে এই শাহজাদপুরের মানুষই তাদের এমপিকে নির্বাচিত করেছে। এটা আমি মনে করি যে মানুষ হিসেবে বা রাজনীতিবিদ হিসেবে মানুষের এই সমর্থন, ভালোবাসা, এটা একটা বিরাট দায়িত্ব। আপনারা আমার জন্য দোয়া করবেন, সৎ পথে থেকে আপনাদের সঙ্গে থেকে আপনাদের জন্য কাজ করা, আপনাদের সুবিধা অসুবিধায় যেন যা আপনারা আশা করেন আমার থেকে, যে প্রত্যাশা আছে মানুষের, একজন নতুন, যে আমরা বলছি নতুন বাংলাদেশে একটা ভালো ভালো সমাজ, ভালো দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, তো সেই কাজগুলো অনেক কঠিনও আছে, অনেক বাধাও আছে। আমার মধ্যে যে মনোবল বা ইচ্ছা আছে তার সঙ্গে যদি আপনাদের কঠিন কঠিন কাজগুলো ইনশাল্লাহ করতে আমরা সমর্থ হব। শেষ করার আগে বেশি কথা বাড়াবো না। আমার দলের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, উনি কিছুদিন আগেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওনার জন্য দোয়া চাইব। আর দোয়া চাইবো আমার বাবা মা, আমার দুজন নাই আর পৃথিবীতে, ওনাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের সব মানুষের জন্য আমরা আজকে আসলে যদি দোয়া করি যে দেশটায় যেন শান্তি ফেরত আসে, মানুষ যেন শান্তিতে থাকতে পারে এবং একটা সুন্দর স্বাভাবিক সমাজ হিসেবে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে চাই পারি যেন সবাই মিলে। এটাই আমার প্রত্যাশা। শাহজাদপুরের মানুষের সঙ্গে ছিলাম, সামনেও ইনশাল্লাহ থাকবো, যেন সঠিক পথে এবং ভালো কাজে থাকতে পারি, এটাই হচ্ছে মূল প্রশ্ন। এটার জন্যই দোয়াটা করা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। শুধু ভোটের জন্য না, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আগামী দিক নির্দেশনা কীভাবে পরিচালনা করে সেই বিষয়ে তিনি সংক্ষেপে বক্তব্য রাখলেন।
এই কঠিন সময়ে আপনাদের দোয়া আমার অনেক কাজে লেগেছে। আপনারা আমাকে দোয়ায় সবসময় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লেখাপড়ার দিক থেকে, উন্নয়নের দিক থেকে, সার্বিক দিকে আমার মুহিত ভাই এটা উপযুক্ত মানুষ, নাকি কন?
ভক্তরা আছেন শাহ মখদুম পেশ ইমাম।
বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছে, এত সুন্দর লেগেছে যে একটা মানুষ এত সুন্দর বক্তব্য দিতে পারে, এটা বক্তা পারে না। আল্লাহ ভাই, আল্লাহ যেন ভাইজানকে দীর্ঘ হায়াত দান করে। আরো বিশেষ করে আপনারা শুনলে খুশি হবেন, বিএনপি দলের চেয়ারম্যান আগামী কয়েকদিনের মধ্যে হয়তো প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান বলেছেন, আমরা বিজয় লাভ করেছি কোনো গান বাজনার মধ্যে দিয়ে, কোনো মানুষকে ডিস্টার্ব না করে, হিংসা বিদ্বেষ না করে, দোয়ার মাধ্যম দিয়ে আমাদের, আমাদের জন্য দোয়া কল্যাণ কামনা করবে। এই কথাটা খুবই ভালো লাগছে, নাকি কন? আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদের মাধ্যম দিয়ে দেশটাকে সোনার দেশ হিসেবে গড়ে তুলতে পারে, সর্বস্তরে মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। সকলে বলে আমিন। যেগুলি দেশে কমতি আছে সেগুলো যেন তারা দিতে পারে, আল্লাহ পাক এই হিম্মত, এই শক্তি দলকে দান করুন, সকলে বলে আমিন।
শাহজাদপুরের কর্ণধার, শাহজাদপুরের গণমানুষের নেতা এমপি মহোদয় শাহজাদপুর শাহ মখদুম দরজা জিয়ারত রক্ষে জিয়ারত রক্ষে সে চলে আসছে মাজারে।
মহিত সাহেবের দীর্ঘায়ু কামনার জন্য, তেনার সুস্বাস্থ্য কামনার জন্য, তেনার শাহজাদপুরে উন্নয়নের যে যে পরিকল্পনা, আল্লাহ সেই পরিকল্পনা তার ভিতরে রয়েছে, অন্তরের ভিতরে রয়েছে।
নবনির্বাচিত এমপি মহোদয় শাহজাদপুর শাহ মখদুম দৌলা ইয়ামিনী মাজার শরীফে এসে জিয়ারত করছেন
আল্লাহ পাক সেটা বাস্তবায়ন করবে এই আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে বা মখদুম পবিত্র মীর দরবারে দাঁড়িয়ে
এবং দেশবাসী শান্তির লক্ষ্যে মোনাজাত করছেন এবং
আল্লাহ পাক আমাদের পবিত্র জুম্মার নামাজ, আমাদের দোয়া কালাম, যা কিছু আমরা পড়াশোনা করেছি আর ভুল ত্রুটি মাফ করে ক্ষমা করে ইয়া সব হয় একমাত্র হকদার আকা ইমামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক রওজা মুবারকের হাতে কাপড় হযরত আদম আলাইহিস সালাম হইতে আরম্ভ করে হযরত নবী ওলি আল্লাহ গাউস কুতুব তাবে তাবিঈন সিদ্দিকিন সালিহিন মুজতাহিদিন খোলাফায়ে রাশিদিন দিওলির দরবারে দাঁড়িয়ে আমরা হাত তুলেছি।
দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করছেন।
শাহ শাহজাদপুর শহীদ শাহজাদপুর হযরত মখদুম শাহদৌলা শহীদ আমিনী রহমাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিয়ারত শেষ করে তিনি চলে যাচ্ছেন, মানুষের সাথে কৌশল বিনিময় করলেন। নির্বাচন শেষে সাধারণ মানুষের সাথে কৌশল বিনিময় করছেন।